পিৎজা স্টোরে ডমিনোস খাবো, তাই তো? হ্যাঁ, মানে 3600 টাকায় আমাকে 40,000 টাকার ক্যামেরা দিচ্ছে।
36,000, 36,000, 36,000।
Hey everyone, welcome and welcome back to my channel. Welcome to my channel guys. So আজকের ভিডিও কিসের উপর হচ্ছে, তো তোমরা সকলে আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিও কিসের উপর হচ্ছে। সো ইয়েস, আজকে আমি ফাইনালি যাচ্ছি ক্যামেরা কিনতে। সো মোটো ব্লগিং ফোন থেকে করতাম, আমার অনেকটা অসুবিধা হচ্ছিলো। তো তার জন্য মানে আমি যখন ভাবলাম যে আমি যেহেতু কন্টিনিউ করছি মোটো ব্লগিং, তো কেন না একটা ক্যামেরা কেনা যাক। সো ক্যামেরা আমাকে সাজেস্ট করেছে চিত্রদীপ ভাই আর রাহুল দা, এরা দুজনেও আমার সাথে যাচ্ছে, আর আমার সাথে যাচ্ছে আমার বাবা। এরা দুজন আমার সাথে জয়েন করবে একদম ধর্মতলায়। আর আজ যেহেতু শনিবার আর এখন ঘড়িতে বাজে অলমোস্ট 2:35। সো এবার আমি রেডি হব, রেডি হয়ে ফটাফট বেরিয়ে পড়ি। কারণ হচ্ছে ওরাও সকলে মানে বেরিয়ে পড়েছে, ওদের তো কাছেই হবে, আমার এখান থেকে যেতে একটু টাইম লাগবে। সো যা হবে ভিডিওতে দেখাবো, আর কি ক্যামেরা নিচ্ছি আর কোন দোকান থেকে কিনছি, কত টাকা দাম পড়েছে, সমস্তটা এই ভিডিওতে আমি ইনফরমেশন দেবো। সো স্টে টিউন গাইজ, আর অবশ্যই অবশ্যই don't forget to subscribe my channel and hit the bell icon for new notification. So video তো দেখতে থাকো এন্ড পর্যন্ত, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সো স্টে টিউন অ্যান্ড চলো পুরো মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আজকে আমার ভাইকে চালাচ্ছে আমার বাবা, আমি পেছনে বসে আছি। রোদটাও বেশ ভালোই চড়া আছে, হালকা হালকা মৃদু শীতল হাওয়া চলেও এসেছে। কিন্তু শীতল হাওয়া আসলে কি বলতো, এই রোদটা যেটা না প্রচন্ড গা পুরো চিরচির চিরচির করছে, এতটাই কড়া রোদ। তো যাই হোক।
সো ফাইনালি আমি পৌঁছে গেছি ধর্মতলা, আর আমার বাইকটাকে আমি রেখেছি আমার অফিসে। সো এই হচ্ছে চিত্রদীপ ভাই আর রাহুল দা, আর আমার বাবা তো ডন একদম সামনেই যাচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছেও গেলাম সেই দোকানে, যে দোকান থেকে ক্যামেরাটা নেবো। দোকানটার নাম হচ্ছে MM photographic stores. Metro গলিতে ঢুকেই একদম পায়ে হেঁটে 50 মিটার একদম তোমার লেফট সাইডে পড়বে এই দোকানটা, MM photographic stores.
আরেকবার করো রাহুল দা, ময়ে ময়ে করো, একবার ময়ে ময়ে করো, করো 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 করো।
So guys, finally আমি নিয়ে নিলাম গোপ্রো। বাট গোপ্রো নেওয়ার আগে আমি ভেবেছিলাম যে ডিজেআই নেবো, কারণ গোপ্রো যে পরিমাণ হিট হয় সেই পরিমাণ কিন্তু ডিজেআই হিট হয় না। বাট ডিজেআইয়ের একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ডিজেআইয়ের কিছু পার্টস আছে যেগুলো কিন্তু চটজলদি আমি পাবো না, সেইটা কিন্তু সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমি গোপ্রোর চটজলদি পার্টস পেয়ে যেতে পারি। সো সেই কারণেই যে একটা দুটো পার্টস আমি যেগুলো আমার খুব ইম্পর্ট্যান্ট, যেগুলো আমার লাগবে, সেগুলোর জন্য আমি কোথায় বা আমি খুঁজবো, তো সেই কারণে GoPro নিলাম। তো I must say GoPro is also the best camera for moto vlogging.
একটু চিৎকার করো যাতে আওয়াজটা আসে, বাইরে থেকে চিৎকার করে অডিও অ্যাড করে দিও।
ও বাহ বাহ ভাই বাহ, এটা কি সুন্দর তুই বললি। ফাইনালি আমার হাতে GoPro Hero 12 Black। But আমি ভেবেছিলাম অসমো নেব, বাট অসমো থেকে এটা বেটার, কারণ অনেক কিছু পার্ট যেগুলো অসমো নেই সেগুলো কিন্তু এটার আমি পাবো।
দাদারা চলে এসছে রাহুলের রেফারেন্সে। তো যাই হোক রাহুল, তুমি ভিডিওটা পরে দেখো।
রাহুল ভিডিওটা পরে দেখো। আর রাহুল দা সাজেস্ট করেছিল শুভঙ্কর দাকে, তো শুভঙ্কর দা আমার অলরেডি কিছু কিছু সেট আপ বাগেরা রেডি করে দিয়েছে। এবার বাকি কাজটা এই দাদাটাকে ট্রান্সফার করেছে কাজ। বিলিং এর কাজও শুভঙ্কর দা করে দিয়েছে অলমোস্ট, শুধু এখানে ফোন নাম্বারটা লিখলে দেন এটা কমপ্লিট হয়ে যাবে।
এটা তো এস্টিমেট কেমন লাগছে?
আমার
কত মাস? প্রায় 4 না না প্রায় জুন জুলাই থেকে।
তুই হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, সেটা তো তুই জানিস যে জুন জুলাই থেকে আমি তোকে কন্টিনিউয়াসলি ক্যামেরার ব্যাপারে জিজ্ঞেস করছি যে কি নেবো কি নেবো, মানে এতে কি কি লাগে। আমি বেসিক্যালি মোটো ব্লগিং এর কি ক্যামেরাতে সেট আপে কি কি লাগে সেটা আমি অতটাও আমার নলেজে ছিল না, বাট আমাকে চিত্রদীপ ভাই আর রাহুল দা খুবই পরিমাণে হেল্প করেছে। সো তুই জানিস সেটা 4 মাস 5 মাস, বাট আমার মা জানে সেটা I think 1-1.5 বছর। 1-1.5 বছর থেকে আমি ভাবছিলাম যে ক্যামেরা নেবো, ক্যামেরা নেবো, তো ফাইনালি, কারণ আমি যেটা আগে বললাম যে মোটো ব্লগিংটা শুরু করেছি যেহেতু 1 বছর হতে চলেছে, জানুয়ারি মাস আসলে 1 বছর কমপ্লিট হবে। তো স্টার্টিংটাই একটু নর্মাল মানে ফোন থেকে শুরু করেছিলাম, তো ফাইনালি আমি যেহেতু এটা কন্টিনিউ রাখবো তো সেই কারণেই আর কি ক্যামেরাটা কেনা। ফাইনালি আমরা ক্যামেরা নিয়ে নিয়েছি। বল।
অনেকদিন পর না ক্যামেরা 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 এসে গেছে।
हम लोग গরিব है,
ইসে কি? হ্যাঁ হ্যাঁ,
हम लोग। তো এটা আমরা পুরোপুরি টোটাল পেমেন্ট
কত পড়লো? বেশ 3600, 36,000, 36,000, 36,000,
করে নেওয়া হলো। তো এটা 37, হ্যাঁ মানে 3600 টাকায় আমাকে 40,000 টাকার ক্যামেরা দিচ্ছে। ওয়াও, এখানে অনেক সেল চলছে ভাইয়ের জন্য, তো তোমরা সব এই দোকানে এসো।
36,000।
ভাই বলেছে এটা 3600 টাকার ক্যামেরা। আর তোকে যেই ট্রিটটা দেবো বললাম, তুই সোমবারে, হ্যাঁ সোমবারে তুই কিন্তু না, তুই সোমবারে অবশ্যই আসিস, যেহেতু আমার রুবিতে এখন ট্রেনিং চলছে।
ওটা সোমবারে পাবো নাকি আমি, দেখা যাক, let's expect.
সোমবারে তুই আসিস, তুই যা খেতে চাইবি আমি ডেফিনেটলি খাওয়াবো তোকে।
ভাবছি এবিজে নিয়ে চলে যাবো দিদিকে।
আমি কোথায় সেটা কোথায়?
এবিজ ন্যাশনাল বারবিকিউ, জানো?
ও ও বারবিকিউ।
বাই।
সো যাই হোক, আমরা এখান থেকে যাচ্ছি বাড়ি, ভাইও যাবে বাড়ি, আমিও যাব বাড়ি। সো ব্যাক টু ব্যাক।
সবার তাড়া পড়ে গেছে, আমরা ভেতর ঢুকে বুঝতে পারছিলাম না যে টাইম কটা বাজে, এখন বেরিয়ে বুঝতে পারছি।
হ্যাঁ
Hello vlog, welcome to my guys.
কি বললি আরেকবার বল,
Hello vlog, welcome to my guys. আরে
কি গুনছিস আরেকবার বল, পিৎজার ব্যাপারটা বল আরেকবার, কি বলছিলি?
hello vlog, welcome to my guys.
হ্যাঁ
তো আজকে আমরা পিৎজাতে ডমিনোস খেতে এসেছি। ওর মধ্যে একটু সুন্দর সুন্দর পাস্তা দেওয়া থাকবে, উপরে একটু চাল আর মাংস ঝোল, একদম পিৎজার মধ্যে, ডমিনোসের মধ্যে ওপরে একটু ভাত, একটু মাংসের ঝোল,
তারপর ডমিনোসের মধ্যে, তাই তো? না ডমিনোসের মধ্যে, ডমিনোসের মধ্যে, ডমিনোসের মধ্যে কি দেওয়া থাকবে?
ওই তো কচি পাটার ঝোল আর পোলাও, সঙ্গে একটু চকলেট ক্রিম আছে লাগিয়ে দেবো।
আচ্ছা Chocolate cream. এবারে আমরা এসে গেছি কিছু খাবার খেতে। তাহলে ভাই তোর কথাটাই রইলো, তাহলে পিৎজাতে ডমিনোস খেতে এসেছি।
হ্যাঁ, তার মধ্যে কচি পাটার ঝোল, ওপরে একটু পোলাও, পোলাও একটু, আর সঙ্গে একটু চকলেট থাকবে।
পিৎজাতে কচু পাতা ধর আর চকলেটের রস। ধর ভাই অর্ডার দিয়ে দিয়েছি,
আঙ্কুর
মার্গেরিতার লার্জ পিৎজা, একটা মিল।
একটু আলাদা আলাদা দাম লেখা আছে, 158 এটা
আবে এটা তোর এর রে, পেপসির 158। এটা কি রিঅ্যাকশন?
নিচে স্পেন্সার কাছে আমি একটা পেপসি নিয়ে আসছি, 2 লিটার।
তুই জানিস এখানে টেস্টটা অন্যরকম হয়, ওই বোতলের পেপসি ঢেলে দেয় ঠিকই, বাট টেস্টটা অন্যরকম হয়। আমি জানি না, আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ, টেস্ট না টেস্ট অন্যরকম হয়, কারণ ওরা মেশিনে বানায় পেপসিটা।
I never see the price. ওখানে না ডিসপ্লেতে দেখাবে এখন 36 হচ্ছে, এখন 36 হচ্ছে, আমাদের হচ্ছে 45।
কত নম্বরে আছে? অনেক দেরি আছে, আসুক আসুক।
আমার ক্যামেরা কিনতে আমাকে হেল্প করেছিল ভাই। আর
হেল্প কি, নিজেই সব ডিসিশন নিয়েছে, আমাকে শুধু একবার আমি GoPro নেবো, সরি অসমো নেবো দোকানে গিয়ে, তাহলে অসমোটা নিয়ে নি, ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে। গোপ্রোটা ভালো লাগে, গোপ্রোটাই নিয়ে নি, কি বলিস?
এত পরিমাণে আমি কনফিউজ ছিলাম যে আমি কি ক্যামেরা নেব, GoPro নেবো না DJI নেবো। তো আমার না খুব ইচ্ছা ছিল DJI 4টা নেওয়ার, বাট ওর কিছু পার্টস আছে যেগুলো পাওয়া খুবই ডিফিকাল্ট। তো সেই জন্য ভাই সাজেস্ট করেছিল গোপ্রোটা নিতে, তো সেই কারণে আমি গোপ্রোটা নিয়েছি। আর ওকে আমি বলেছিলাম যদি আমাকে তুই ভালোভাবে সাজেশন this কি আমি কি ক্যামেরা নেবো, আর পার্টসগুলো যদি ঠিকঠাকভাবে আমাকে বাজেটে কিনে দিতে পারিস আমি তোকে ট্রিট দেবো। সো আমি ট্রিট দিতে এসে গেছি পিৎজা স্টোরে ডমিনোস খাবো, তাই তো?
এই যে এমসিল দিয়ে খাবো, এমসিল দিয়ে পিছিয়ে
এটা আমার অবশ্য আমার মাউন্টটাও এটা দিয়ে সেট করবে, তার জন্য এটা এনেছে। আর ওকে আমি ট্রিট দেবো বলেছি, তো আমি এই দেখো একদম ডমিনোসের অপোজিট সাইডেই বসে আছি, তাই তো? তো ও পিৎজা খেতে খুব পছন্দ করে, সেই জন্য পিৎজা অর্ডার দিয়েছি, মার্গেরিতা লার্জ।
এমন এমন অপশনগুলো দিচ্ছিল না, সেটাকে পেট ভরবে না। লাঞ্চ দিদিও খাইনি, আমিও খাইনি। তুই লাঞ্চ করো না ভাই।
আমি লাঞ্চ করিনি, আমি এখন আমার
আমি
অফিসের আমার যত কলিগস আছে আমি তাদের সাথে গিয়ে আমাদের GST ভবনে গিয়ে আমরা লাঞ্চ করি।
আজকে সেরকম তো করতে পারবো না,
ওইভাবেই আমরা করতাম, কিন্তু আজ যেহেতু আমি ভাইয়ের সাথে খাবো সেই কারণে আজকে তো লার্জ পিৎজাতে পেট ভরে যাবে।
এই জন্যই বললাম ভালো কিছু খেয়ে না, এই জন্য পেট ভরে কিছু খাও
তবে পিৎজা আর একটা ওইটা কি যে বেশ অর্ডার দিয়েছি, এটা অফারে ছিল
না যে পেটে। আর একটা হচ্ছে লুটে নেওয়া পেপসি,
158 টাকাটা ম্যাটার করে না, কিন্তু ওটার যে টেস্টটা তুই খাবি সেটা কিন্তু ওই বোতলের ছিপি খুলে যেটা খাই আমরা বেসিক্যালি, বোতলের ছিপি খুলে যেটা এক্স্যাক্টলি ওটার কিন্তু মজা নেই, ওটার টেস্ট আমরা সেটা পাবো না যেটা তুই এখানে ওই হ্যাঁ হ্যাঁ।
সেটা জানিস, সেটা ওটাই তো মজা, এমনি করে খুলবো ফিস করে উঠবে, এখানে পাবো। হ্যাঁ, একটু একটু টেস্টের ডিফারেন্স থাকে একটু হালকা।
ভাইয়ের যেহেতু বার্থডে ছিল, ওর ফ্রেন্ডসরা ওর জন্য বার্থডে কেক কেটেছে। সো ভাই, আমি তো তোকে বার্থডে অলরেডি উইশ করে দিয়েছি, বাট আবার একবার বলি সামনাসামনি happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you.
আর এটার জন্য thank you so much. ও আমার জন্য বাঁচিয়ে এক পিস এনেছে কেক।
এক পিস কি অনেক আছে।
আচ্ছা অনেক আছে, দাঁড়াও খুলে দেখি অনেক কেমন আছে। দেখো এসে গেছে আমাদের পিৎজা।
কেমন লাগলো Oregano use করে?
I am feeling great.
হ্যাঁ,
এখন আমি টেস্ট করিনি, বাট আমার এখনই মুখে জল চলে এসেছে, কারণ আমার না পিৎজা খুব ভালো লাগে, স্পেশালি this one.
158 for 2, 79 টাকা করে।
কিছু বলার নেই ভাই,
এটা হওয়ার কথা না জানো।
আমি খাচ্ছি তো সেই জন্য হলো, কিন্তু বেসিক্যালি এটা হয় না।
বেসিক্যালি হচ্ছে পিৎজা কোনোদিনও মাঝখানে ছিঁড়ে যায় না, দিদি যেটা ধরেছে সেটাই ছিঁড়ে গেছে। আর দিদি ওটাতে বাজে লাগছে না, ভালো লাগছে হচ্ছে এখানে চিজ দেখা যাচ্ছে। ঠিক আছে দিদি, খেয়ে দিদি, পরে কথা হবে।
সো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে দেন অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। So bye bye, take care. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে।